إن الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا.
আল্লাহ তাআলা কইন, 1 নম্বর শাস্তি অইবো গিয়া সুদখুরর। কিয়ামতর দিন যখন আমরা সব কবর থাকি উঠমু, জানি না নি, ওয়াজো হুনছি না নি? সব আমরা কবর থাকিয়া জিতা অইয়া উঠিমু হাশরর মাঠো যাইবা লাগি। তখন সুদখুর হে উঠিবো জিনে ধরা মানষর লাখান আধা পাগল অইয়া। কিয়ামতর মাঠো তার বেইজ্জতি শুরু, কবর থাকি উঠা শুরু আর তার বেইজ্জতি শুরু। ইটা আয়াত, কোরআন শরীফর আয়াত। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যে ব্যক্তিয়ে সুদ খাইবো, রিবা আরবিতে সুদ, যে ব্যক্তিয়ে সুদ খাইবো, লা ইয়াকুমু, এ কবর থাকি উঠতো না কিয়ামতর দিন, ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, জিনে ধরিয়া মানষরে যেলা পাগল বানায়, হে ভালা করের না বাদ করের, ইটা দিশ পায় না। আবার সঠিক একবারে 100 ভাগ পাগলর মতো নীরবও থাকে না, আবুল তাবুল বকতে থাকে। অউ ধরনর।